নজর পরের খবরে, কর্মবিরতির ডাক দিয়ে পুরুলিয়া পুরসভায় বিক্ষোভ। পুরকর্মীদের দুমাস ধরে বেতন না পাওয়ার বিক্ষোভ। জল বিভাগের কর্মীদের এই বিক্ষোভ। জল বিভাগের একশো চল্লিশ জন অস্থায়ী কর্মী নিয়মিত বেতন পাচ্ছেন না, আর সেই ক্ষোভেই তারা আজকে অবস্থান বিক্ষোভ করছেন। কর্মবিরতির ডাক দিয়ে পুরুলিয়া পুরসভায় বিক্ষোভ পুরকর্মীদের। দুমাস ধরে বেতন না পাওয়ায় বিক্ষোভ জল বিভাগের কর্মীদের। শওকত আলী আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। শওকত, কি খবর রয়েছে? এই যে বিক্ষোভ আমরা দেখতে পাচ্ছি, মূলত কি বক্তব্য তাদের জানতে চাইবো তোমার কাছে।
দেখো, এই যে বিক্ষোভ, এই বিক্ষোভ করছেন পুরুলিয়া পৌরসভা যারা জল বিভাগের অস্থায়ী কর্মচারী রয়েছেন, তারাই মূলত আজকে পৌরসভা সব রীতিমতো বিক্ষোভে সামিল হয়েছেন। তাদের যেটা দাবি রয়েছে যে তারা গত বিগত দু মাস ধরে অর্থাৎ নভেম্বর ডিসেম্বর মাসের বেতন তারা এখনো পায়নি, যার ফলে তারা বিভিন্ন রকম আর্থিক সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং এই নিয়ে পৌরসভাকে পৌরসভাকে এবং পৌরপ্রধানকে বারবার জানানোর পরও তাদের এই বকেয়া বেতন তাদের মেটানো হয়নি বলে তাদের দাবি রয়েছে। এবং এই নিয়ে তারা রীতিমতো আজকে পৌরসভাতে এসে এবং পৌরসভা আসেন এবং তারা সেখানে লিখিতভাবে আবারও অভিযোগ করেন যে তাদের বকেয়া বেতন তাদের মিটিয়ে দিতে হবে এবং যদি তারা দু মাসের বকেয়া বেতন পৌরসভা না মেটায় তাহলে তারা পরবর্তীকালে তারা কর্মবিরতি ডাক দেবেন বলে জানা যাচ্ছে।
ধন্যবাদ। কথা বললাম প্রতিনিধি শওকত আলীর সঙ্গে। দুমাস ধরে বেতন পাচ্ছেন না এরা, তাই জন্যই বিক্ষোভ জল বিভাগের কর্মী এরা। জল বিভাগের একশো চল্লিশ জন অস্থায়ী কর্মী নিয়মিত বেতন পাচ্ছেন না বলেই আজকে তারা বিক্ষোভ দেখাচ্ছেন।